আমরা একটা সময় অতিবাহিত করতেছি, যে সময় গোটা বাংলার সমস্ত নাস্তিক বেঈমানগুলো একত্রিত হয়েছে, তাদের সঙ্গে মুসলমান নামধারী কিছু মুনাফিকের বাদশা তাদের সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে চেষ্টা চালাচ্ছে কেমন করে বাংলার জমিন থেকে মুসলমানদেরকে বিদায় করে দেওয়া যায়, কেমন করে বাংলার জমিনদেরকে আলেমদেরকে বিদায় করে দেওয়া যায়, কেমন করে বাংলার জমিন থেকে মাদ্রাসা মসজিদগুলো বন্ধ করে দেওয়া যায়, কেমন করে বাংলার জমিন থেকে দ্বীনের কথা, দ্বীনের দাওয়াত দেওয়া, ওয়াজ মাহফিলগুলো বন্ধ করে দেওয়া যায়। সেই পায়তারা নাস্তিক বেঈমান মুনাফিক মার্কা মুসলমান করতেছেন। এমন সময় মুসলমানদের আওয়াজ হতে হবে হামজার মতো, ওমর ইবনে খাত্তাবের মতো, চিল্লাবে ঠিক কিনা? আমার ভাইরা, আমরা এমন একটা সময় আজকে উপস্থিত হয়েছি, যেই সময় মা সন্তানকে চেনে না, অর্থাৎ মায়ের কাছে সন্তান নিরাপদ নয়, সন্তানের কাছে মা নিরাপদ নয়, ভাইয়ের কাছে ভাই নিরাপদ নয়, বোনের কাছে ভাই নিরাপদ নয়। আমরা এমন একটা সময় আল্লাহ পাকের এই যে একটা জান্নাতের বাগানে আসতে পেরে, বসতে পেরে খুশি না বেজার? এই জন্য আমরা আরেকবার তাকবীর দিই, লিল্লাহে তাকবীর। আমার ভাইরা, মনে রাখবেন, আজকে বর্তমান সময়ে মুসলমানদের পিছনে এমন ভাবে ষড়যন্ত্র করা হচ্ছে যেগুলো কল্পনাও করা যাবে না। আমরা দেখেছি যেখানেই, অর্থাৎ গত 15 বছর দেখেছি, বিভিন্ন ওয়াজ মাহফিলের প্যান্ডেলগুলোতে আলেমদেরকে বাধা দেওয়া হতো, মাহফিল করতে দেওয়া হতো। সে জালেম তো চলে গিয়েছেন, লেডি ফেরাউন বাংলার জমিন থেকে পালিয়েছে, ঠিক কিনা? কিন্তু তার কিছু উত্তরসূরি এবং আরো নতুন কিছু জালেম বেরিয়েছে, যে সমস্ত জালেমগুলো বর্তমান সময়ে এসে ওয়াজ মাহফিলে বাধা দিচ্ছে, ঠিক কিনা? আমরা দেখেছি অনেকগুলো ওয়াজ মাহফিলগুলোতে কোরআন থেকে কথা বলার কারণে আলেমদেরকে স্টেজের উপর বাধা দিচ্ছে, ঠিক কিনা? এমনকি স্টেজ থেকে নামার পরে বক্তাদেরকে, আলেমদেরকে রাস্তার ভিতরে নিয়ে গিয়ে টর্চার করতেছে, ঠিক কিনা? আওয়াজ দেন না কেন? ভয় পাচ্ছেন আপনারা? ভয় পাচ্ছেন? যারা আওয়াজ দেবে না, কথা বলবে না, মনে করবেন এই সমস্ত ব্যক্তি ওদের দলের লোক, চিল্লাবেন, ঠিক কিনা? আমার ভাইয়ারা, আমরা দেখেছি বাংলার জমিনে কোরআনের কথা বলবো 96 ভাগ মুসলমানদের দেশে, এখানে নাস্তিক বেঈমান বাধা দেবে না, মানতে পারবে কিনা? কিন্তু দুঃখজনক হলেও সত্য, দুঃখজনক হলেও সত্য, লেডি ফেরাউন বাংলার জমিতে পালিয়েছে, ঠিক আছে, কিন্তু নতুন কিছু জালেম তৈরি হয়ে গিয়েছে। সেই সমস্ত জালেমগুলো ঠাকুরগাঁয়ের হরিপুরের একটা এলাকায় আমরা দেখেছি, ওই ঠাকুরগাঁয়ের বিএনপির কিছু নেতা, আগে বলে রাখি, বাংলার জমিনে অনেকগুলো দল আছে, কি আছে? অনেকগুলো দল আছে। সবটা দলের প্রত্যেকটা কর্মী বলেন, নেতা বলেন, সদস্য বলেন, সবাই কিন্তু আল্লাহর ওলি, আল্লাহর ওলি। আপনি যে দলই বলেন না কেন, প্রত্যেকটা দলের ভিতর কিছু কুলাঙ্গার মার্কা নেতা থাকে কি থাকে না? সবাই বলেন, থাকে কি থাকে না? ঠিক সেরকম ভাবে ঠাকুরগাঁয়ে আমরা দেখলাম, আমার কাছে ভিডিওটা এখনো আছে, দেখলাম বিএনপির অনেকগুলো নেতা কর্মী একত্রিত হয়েছে, একত্রিত হয়ে বক্তব্য দিচ্ছে। সেই বক্তব্যের ভিতরে সবাইকে ইন্ডিকেট করে বলতেছে, সবার সামনে বলতেছে, আমাদের ঠাকুরগাঁয়ে মুফতি আমির, দালাল মুফতি আমির হামজা কোনোভাবে যেন ঢুকতে না পারে, চিল্লায় কন নাউজুবিল্লাহ। এইভাবে প্রকাশ্যে আলেমদেরকে দিনের দাওয়াত দিতে বাধা দিচ্ছে, এদের শাস্তি বাংলার জমিনে চাই, ঠিক কিনা? আমার ভাইরা, তাদেরকে বলতে চাই, মনে রাখবেন, ভুলে গেলেন ইতিহাস, লেডি ফেরাউন কম ক্ষমতার অধিকারী ছিল না, সে বাংলার জমিনে কোরআনের বিরুদ্ধে কথা বলার তারা টিকতে পারে, ঠিক কিনা? সুতরাং আপনারাও যদি কোরআনের বিরুদ্ধে, বক্তাদের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে কথা বলেন, আপনাদের ঠাঁই হবে না, কথা বলেন, ঠিক কিনা? আমার ভাইরা, বাংলার জমিনে আলেমদের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা বলবে, যে নেতাই কথা বলুক না কেন, তার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলতে হবে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য সতর্ক হয়ে যান। আলেমদেরকে কথা বলতে দেন, আপনাদের কাজ আপনারা করেন, আলেমদের কাজ আলেমদেরকে করতে দেন, ঠিক কিনা? আমার ভাইয়েরা, দল এটা ব্যক্তির স্বার্থে সবাই করবে, কিন্তু ইসলামের পক্ষে এসে সবাই আমরা কি এক, সবাই এক। এই জন্য আমাদের খেয়াল রাখতে হবে, আমরা যেই কাজই করি না কেন, এমন কোনো কাজ করা যাবে না যা দ্বারা ইসলামের ক্ষতি হয়, দিনের ক্ষতি হয়, নিজের ইমানটার ক্ষতি হয়, ঠিক কিনা? এই জন্য সদা সর্বদা খেয়াল রাখবেন, আর সদা সর্বদা ভালো মানুষদের সাথে চলাফেরা করবেন। কারণ একটা কথা আছে, সৎ সঙ্গে স্বর্গে বাস, অসৎ সঙ্গে সর্বনাশ। প্রবাদ বাক্য আছে না? এই জন্য আমাদেরকে সদা সর্বদা ইমানদার, ভালো মানুষ, নামাজি ব্যক্তি, এই সমস্ত মানুষদের সঙ্গে আমাদের চলাফেরা করতে হবে। যদি একটা উদাহরণ দিয়ে বোঝার জন্য, আপনি আতর কেনেন বা না কেনেন, আতরওয়ালার, আতর বিক্রেতার কাছে থাকলে আপনার শরীর থেকেও আতরের সুঘ্রাণ পাওয়া সম্ভব, ঠিক কিনা? পক্ষান্তরে আপনি যদি কর্মকারের দোকানে গিয়ে বসেন, কর্মকারের দোকানের কাজ করেন বা না করেন, অঙ্গারের ধোঁয়া লেগে আপনার শরীর থেকেও অঙ্গারের দুর্গন্ধ বের হবে, ঠিক কিনা? এই জন্য আমাদের উচিত সদা সর্বদা ইমানদার মুসলমানদের সাথে চলাফেরা করা। সে যে দলই করুক না কেন, যদি ইসলাম প্রিয় হয়, দিন প্রিয় হয়, কোরআন প্রিয় হয়, তাহলে সেই আমার বন্ধু, আমি তার পক্ষে, ঠিক কিনা? কিন্তু ইসলামের বিরুদ্ধে যদি আমার বাবাও কথা বলে, আমার ভাই কথা বলে, আমার দাদা কথা বলে, আমি তার পক্ষে না, কথা বলেন, ঠিক কিনা? আমার বাবা কোরআনের পক্ষে, তো আমি আমার বাবার পক্ষে। আমার নেতা কোরআনের পক্ষে, তো আমি নেতার পক্ষে, ঠিক কিনা? আমার ভাইরা, আপনাদেরকে বোঝার জন্য বলি, সৎ সঙ্গে স্বর্গে বাস, অসৎ সঙ্গে সর্বনাশ। ছোট্ট একটা ঘটনা বলবো আপনাদের সামনে, শুধু বোঝাবার জন্য। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমাদেরকে পাঠানোর আগে এই জমিনে জিন্নাতদেরকে পাঠিয়েছেন। জিন্নাতরা দুনিয়ার ভেতর বসবাস করে, বহুদিন বসবাস করেছে। বসবাস করতে করতে একটা সময় এসে এই জিন্নাতগুলো একে অপরের সঙ্গে মারামারি করা শুরু করে দিল, হানাহানি শুরু করে দিল। ভাই ভাইকে দেখতে পারে না, সন্তান মাকে দেখতে পারে না, সন্তান পিতাকে দেখতে পারে না, পিতা সন্তানকে দেখতে পারে না। এমন একটা উচ্ছৃঙ্খলা শুরু করে দিয়েছে জমিনের ভিতরে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাকলেন, ও আমার ফেরেশতারা শোনো, যাও যাও, জমিনের ভিতরে চলে যাও, এই যে জিন্নাতদেরকে পিটাইয়া পিটাইয়া সমতল ভূমি থেকে বন জঙ্গলে রেখে এসো। ফেরেশতাগণ আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডার পেয়ে জমিনে আসলেন। আসার পরে সমস্ত জিন্নাতদেরকে পিটাইতে পিটাইতে বন জঙ্গলে পাঠাইয়া দিলেন। আচ্ছা বলেন তো, জিন্নাতদেরকে বন জঙ্গলে পাঠানোর কারণটা কি ছিল? তারা জমিনের উপরে লড়াই করত, মারামারি করত, হিংসা বিদ্বেষ করত। সন্তান মাকে দেখতে পেত না, সন্তান বাবাকে দেখতে পেত না। এবার বুঝে থাকলে বলেন তো, এইরকম খান্নাস মার্কা মুসলমান বাংলার জমিনে আছে না নাই? আছে?